উনিশ বছর পর বাবার কবর জিয়ারত করলেন তারেক রহমান। আগামীকাল তারেক রহমান ভোটার হতে আবেদন করবেন। ইসি মাসুদ বললেন, তারেক রহমানের ভোটার হতে আইনি বাধা নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, তারেক রহমানের হাত ধরেই গণতন্ত্রের পথে এগিয়ে যাবে দেশ। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের নেতৃত্বে তিনশো ফিটে বজ্র অপসারণ। নাটোরের নলডাঙ্গা উপজেলার হাপানিয়া এলাকায় ক্রিকেটার তাইজুলের মাধ্যমে একটি মসজিদ নিজস্ব অর্থায়নে নির্মাণ করল তামিম ইকবাল। মসজিদটি নির্মাণে তামিম ইকবালের ব্যয় হয়েছে প্রায় চল্লিশ লক্ষ টাকা। এ নিয়ে খুশি মুসল্লিরা।
যাচ্ছি।
তামিম ইকবাল আমাদের এই মসজিদটা বানিয়ে দিয়েছে।
জন্য আমরা মসজিদ পাইছি, আমরা পাকা ঘরে ইয়া নামাজ পড়তে পারতাছি। তাছাড়া আমাদের জীবনেও এই মসজিদ আমরা করতে পারতাম না।
জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল তাইজুল আমার চাচা, ওনার কাছে নাটোরের কোনো অবহেলিত মসজিদ আছে কিনা সেখানে মসজিদ করার জন্য আগ্রহ প্রকাশ করে। পরবর্তীতে তাইজুল কাকা ওনার আব্বা শেখ ইস্কান্দারের কাছে জানান যে নাটোরের কোথাও অবহেলিত মসজিদ যদি থাকে সেক্ষেত্রে তিনি যেন খুঁজে বের করেন। পরবর্তীতে তিনি এই জায়গাটা শনাক্ত করে, তার পরবর্তীতে এই জায়গাটা সিলেক্ট করে এলাকাবাসীর সাথে কথা বলে এই মসজিদটা তারা তৈরি করে দেন।
যে না প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়ে তাকে তার জন্য দোয়া করে এবং আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে।
এটা তামিম ইকবাল আমাদের এই মসজিদটা বানিয়ে দিয়েছে, এজন্য আমরা খুব ভালো নামাজ টামাজ পড়তে পারছি।
মেঘনা নদীতে দুই লঞ্চের সংঘর্ষে চারজনের মৃত্যু। শিবিরের নতুন সভাপতি হলেন সাদ্দাম, সাধারণ সম্পাদক সিবগাতুল্লাহ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, অরুণাচলকে নিজেদের সঙ্গে যুক্ত করতে চায় চীন। মধ্যপ্রদেশের নগর প্রশাসন মন্ত্রী ও বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীর দাবি, তাজমহলের জায়গায় আগে মন্দির ছিল। তিনি দাবি করেছেন, মমতাজকে অন্য জায়গায় প্রথমে সমাহিত করা হয়, পরবর্তীতে তার দেহাবশেষ এনে যে জায়গায় এখন তাজমহল সেই জায়গায় মন্দির নির্মাণ হচ্ছিল, সেইখানেই মমতাজের কবর রচনা করে তার উপরে তাজমহল নির্মাণ করেন সম্রাট শাহজাহান।
তার এমন দাবি জানার পর চলছে নানা আলোচনা সমালোচনা। অনেকের দাবি, কৌশলে তাজমহলকে বাবরি মসজিদের মতো মন্দির আছে তাক লাগিয়ে ভাঙ্গার কুচিন্তা এবং পরিকল্পনা থেকেই এমন কথা বলা হয়েছে।